অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপি নেতারা বসেছিলেন। সেখানে তারা নির্বাচন নিয়ে কথা বলেন, কিন্তু বিএনপি সেই আলোচনায় খুশি হতে পারেনি, কারণ তারা নির্বাচনের কোনো পরিষ্কার রোডম্যাপ পাননি। বুধবার প্রধান উপদেষ্টার সাথে প্রায় 1.75 ঘন্টা আলোচনা শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের এই কথা বলেন। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা নির্বাচনের কোনো নির্দিষ্ট সময়সূচি জানাননি। তিনি শুধু বলেছেন ডিসেম্বর মাস থেকে জুন মাসের মধ্যে নির্বাচন হতে পারে। তবে আমরা বলেছি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। সাংবাদিকরা আরও কিছু জানতে চাইলে তিনি বলেন, আমরা দলের ভেতরে আলোচনা করে ঠিক করব এরপর কি করা যায়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বৈঠকে আরও ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ এবং ইকবাল হাসান মাহমুদ টুকু। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একটি পত্রিকাকে বলেছিলেন, গণতন্ত্রের পথে হেঁটে উল্টো দিকে যাওয়ার কোনো মানেই হয় না। নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করাটাও ঠিক না। যখনই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বলা হয় তখনই মনে হয় যেন বেশি দিন ক্ষমতায় থাকার ইচ্ছা আছে। এটা গণতন্ত্রের জন্য ভালো নয়। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, গণতন্ত্র আর ভোটের অধিকারের জন্য এত মানুষ জীবন দিল, আন্দোলন করল, সেই গণতন্ত্র ফিরিয়ে দিতে সমস্যা কোথায়? কাদের সুবিধা দেওয়ার জন্য ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলা হচ্ছে? কেন এত অস্থিরতা তৈরি করা হচ্ছে? এই বিষয়গুলো নিয়েই বৈঠকে আলোচনা করার কথা ছিল বলেও জানান তিনি। এর আগে যদি নির্বাচনের পরিষ্কার রোডম্যাপ না পাওয়া যায় তাহলে দলের কর্মসূচি কেমন হবে তা নিয়েও বিএনপির বড় নেতারা আলোচনা করেছিলেন। বিএনপি অভিযোগ করেছিল যে সংস্কারের কথা বলে নির্বাচনকে দেরি করানো হচ্ছে। তাদের দল প্রথম থেকেই বলছে নির্বাচনের জন্য যা যা পরিবর্তন দরকার সেগুলো করে তাড়াতাড়ি ভোট করানো হোক। তাদের এই দাবিতে তাদের সাথে থাকা অন্য দলগুলো এবং বামপন্থীরাও রাজি আছে। তবে জামায়াতে ইসলামী, নতুন দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ কিছু ইসলামী দল বলছে আগে সংস্কার পরে নির্বাচন। তবে সংস্কারটা ছোট হবে নাকি বড় হবে তা নিয়েও কথা আছে। এই প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বরে নির্বাচন হবে, আবার অন্য একজন বলছেন জুনে নির্বাচন হবে, আরেকজন বলছেন এই সরকারের ৫ বছর থাকা দরকার, মানুষ এইটাই চায়। একজন উপদেষ্টা বলেন তারা নাকি জনগণের ভোটে নির্বাচিত। আবার সরকারের কাছে একজন লোক বলেছেন গণতন্ত্রের মাধ্যমেই নাকি ফ্যাসিবাদ আর স্বৈরাচারের জন্ম হয়। এই কথাগুলো একটা গোলমেলে পরিবেশ তৈরি করেছে। এতে নির্বাচন নিয়ে সাধারণ মানুষের মনে সন্দেহ জাগছে।